তো এটা আমরা কাঁসারিগুড়া রাস্তায় আছি। এই হলো চতুর্দিকের অবস্থা। এখানে হলো চাষবাসের জায়গা, এখানে পাহাড়, আর এইটার ওই সাইডের দিকে আছে একটু ছোট একটা করে পুকুর। আর এই হলো আমাদের সৌভিক বাবুজি আছে, বাইক চালাচ্ছে। চলো, লাইভ স্ট্রিম চলছে, লাইভ ব্লগিং চলছে আমাদের। জায়গাটা নিয়ে নো ডাউট নিয়ে, মানে জায়গাটা নো ডাউট খুবই সুন্দর। কি সৌভিক কাকা?
একদম।
সেই সেই আমাদের কাছে পয়সা নেই, আমরা এখন মানে হেলমেট মাউন্ট করতে পারিনি, হেলমেটের সাথে মোবাইলকে মাউন্ট করতে পারছি না। হ্যাঁ দেখো রাস্তা কত পিছলে, পুরো উপর থেকে জল আসছে পাহাড় থেকে। হয়তো এটা বর্ষাকাল এখন। আমি কি সব বলছি? হ্যাঁ হ্যাঁ দেখো এইখানে কত বড় যে জমি জায়গা, জমি, আর লোকেরা এখানে সেই পুরাতন প্রসেসে এ করছে। আর এখানে একটা দাদা পালসার দিচ্ছে, পালসার না প্যাশন ছিল এটা রে?
কে দেখলো?
হ্যাঁ
লক্ষ্য করি।
আর এই সারা গাড়ি আসছে। এখানে ইনফ্রাস্ট্রাকচার বিল্ড হচ্ছে, কারণ কি এখানে নতুন একটা প্ল্যান্ট হচ্ছে, অ্যালুমিনিয়াম প্ল্যান্ট, যেটা নাম হলো আদিত্য প্ল্যান্ট।
এইটাই মনে হয়,
এইখানে নয়, এখানে নয়, এখান থেকে অনেকটা দূরে আছে, তাই তো?
এটা মনে হয় সোসাইটি তৈরি হবে এখানটায় মনে হচ্ছে, টাউনশিপ তৈরি হবে মনে হচ্ছে।
এটা সোসাইটি হবে, টাউনশিপ হবে এখানে। হ্যাঁ ঠিক আছে, টাউনশিপ তৈরি হলে যদি একটা ঘর পাওয়া যায় তাহলে আমার তাহলে তো অনেক টাকা বেঁচে যায় রে। প্রতি মাসে 3000 টাকা করে আমাকে দিতে হবে ঘরের এক্সট্রা। কত ফাঁকা জায়গা। রেলওয়ে নেটওয়ার্ক হবে না এখানে? রেল লাইন আছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
শান্তিপুরে মনে হয় আমরা তো লক্ষ্মীপুর, শান্তিপুরে মানে আমরা লক্ষ্মীপুরে ঢুকছি না,
হ্যাঁ আচ্ছা, লক্ষ্মীপুরে আছে।
লক্ষ্মীপুরে আছে না, আমরা যেখানটা যাবো আদিত্য বিড়লার, আদিত্য বিড়লা ওখানেতেই রেল লাইন আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হলো এখানে লোকালয়ের বাড়ি। এখানে এরা নর্মালি ট্রেনের ছাউনির উপরে ঘর করে গেছে, লোকেরা বাড়ি করে গেছে। গরিব লোক কি করে বলো? এইখানে এখানে উন্নতি হলে, মানে প্ল্যানটা হওয়ার পর 5-6 বছর পর এখানে লোকেরা কিছুটা ইনকাম করতে পারবে। যেমন আমরা টিকিরিতে যখন ছিলাম, আমার দিদি টিকিরিতে ছিল যখন, তখন সে বলছিল যে এখানে যারা লোকেরা আছে তারা হলে কি খেতে পেতো না, তারা তাদের দিনে একবেলা খেতে পেতো, কোনো দিনও কোনো দিনও নাও খেতে পেতো। আর এইভাবে তাদের জীবন চলতো। আর এখানে হলে কি পুরুষরা একটু অদ্ভুত ধরনের, উড়িয়া পুরুষরা। এরা এখানে থিওরি হলে কি মেয়েরা খেটে ইনকাম করে সব খাইয়ে দিয়ে আনবে, আর ছেলেরা হলো বাড়িতে মদ্দানি করে দেখাবে, পুরুষত্ব দেখাবে।
বলিস না মারা, সব লোকে বুঝতে পারছে কেলাবে মারা।
না না, কেউ কিছু বুঝতে পারবে না, চিন্তা করিস না ভাই। বাংলা, আমরা বাঙালি, বাংলা বুঝে না। এটা হলো উড়িয়া, বউচি হউচি খাউচি, এটাই বুঝবে। কি করবে, ধরে ধরে পেটাবে।
মা লাগবে না এটা মানে কি?
এই শালা বাইকে পেটালে তো তোর তো কম লাগবে না, শালা তুই তো হয়ে আছিস চামড়া মোটা।
আচ্ছা তো মারা লাগবে, কেলাবে লাগে না।
আমার লাগলে তো আমার বেশি লাগবে না। এই দেখো কাঁচা রাস্তা, এখানে রাস্তা উন্নত হবে না, উন্নতি হোক do do do.
তো
বর্ষাকাল হলে কিছু কাজ হচ্ছে না। এই হলো দূরের রাস্তা। হ্যাঁ তো চলো আমাদের বদনটা একটু দেখে নাও। এই হলো আমরা, দাঁড়াও, এখানে আমাদের ব্লগিং বাইক চালাচ্ছি, ঠিক আছে। সিঙ্গেল পার্সন করলে এখানে পুলিশ ধরে ডান্ডা পেটাতো।
कांसरीपुरा प्लांट इधर है ना?
জিজ্ঞেস কর
कांसरीपुरा प्लांट इधर है ना? प्लांट इधर है ना?
কানসারিগুলো
प्लांट इधर है ना?
प्लांट है और आगे से लेफ्ट साइड जाएगा तो डायरेक्ट प्लांट चला जाएगा।
हाँ
এই वाला नहीं, उधर सामने वाला।
हाँ आगे आगे
আচ্ছা ওইটা। আচ্ছা
लेफ्ट साइड।
রাস্তাটা এখানটা
মানে এই রাস্তায় বাইক চালালে বাইকে তো গান মেরে আসবে রে। হ্যাঁ রাস্তা উন্নতি হবে, উন্নতি হবে।
হলো তাও হবে
হ্যাঁ আমাদের পশ্চিমবঙ্গে দিদির কথার মতো উন্নতি হবে। না দিদি রাস্তার উন্নতি করছে ভাই,
না না এইখান থেকে
সোজা রাস্তা। জায়গাটা খারাপ নয়, ভালোই লাগছে জায়গাটা, একটু ইনফ্রাস্ট্রাকচার একটু উন্নতি হলে। হ্যাঁ এখানে লোকেদের লাইভলিহুডের জন্য বাইকের উপর নির্ভর করে রাখতেই হয় বল, নাহলে এত পাহাড়ে উঁচু উঁচু নিচু রাস্তা, সবার কাছ থেকে কেটে মানে দূরে আছে এরা। এই হলো ধানের চাষ, একদম গ্রাম্য এরিয়া। ভিডিও কলে দেখাবো, দাঁড়া দাঁড়া, ভিডিও লাইভ ভিডিওটা পাঠিয়ে দিই।
হ্যাঁ
তাই
হ্যাঁ পাঠাই নিজেই
শুনতে পাবো না, আমি ব্লুটুথ রেখে দিয়ে পাঠিয়েছি না বাড়িতে। হ্যাঁ ভাই দা, এখানে ওয়েদারটা কেমন লাগছে সরকিদা? ব্যাপক ওয়েদার নয়?
হ্যাঁ, ওই হলো ওটা মাইন্স নাকি? লাল মতো যেটা আছে ওটা মাইন্স, এটা কাটা আছে, ওখানে হচ্ছে। বেশ যাওয়ার সময় দেখতে হবে একদম পুরো ম্যাপ অন করে কতক্ষণ তো টাইম লাগছে, বুঝলে? এই আবার বড় ফিল্ড জমি।
দেখে লাভ হবে না এখন, কারণ এখন তো রাস্তা খারাপ না, এখন তো রাস্তা খারাপ, তোকে আস্তে আস্তে গাড়ি নিয়ে ধীরে ধীরে নিয়ে চালাতে হবে।
হ্যাঁ চ, ওই তো এসে গেছি।
এই দেবো না,
দেখে নাও দেখে নাও, সরি শুনতে হবে না গো।
সব শুনতে পাবে। বন্ধ কর, বন্ধ করে ভালো করে নতুন করে কর।
নিয়ে না, কোনো অসুবিধা নেই। তারপর লাগবে ভালো কাজে। বাবা কি রাস্তা রে, কাদা কাদা, বুকের পাটা চাই সবিক শোনা। দেখো কত নিচে, তোমাদের কাছে লাগছে হয়তো না জানি না, আমাদের কাছে লাগছে উঁচু বলে রাস্তাটা। ইয়া এই হলো ঝর্ণা। তুই ঝর্ণা দেখিনি সব, আমরা কেস কেস খেয়ে যাবো ঝর্ণায় পড়ে গেলে। ছোটখাটো ঝর্ণা, বর্ষার জলে গরমকাল এলে সব উড়ে পালিয়ে যাবে ঝর্ণা। এই প্ল্যান না? হ্যাঁ
না রে,
এখানে কাজ চলছে, এ হতে বহুত টাইম লাগবে রে। কনস্ট্রাকশন করছে না এটা? ইয়েস, দেখো দেখো মাটির কি অবস্থা। এসব কনস্ট্রাকশনের কাজগুলোই এখানে রাস্তার অবস্থা খারাপ করে দিয়েছে। তো কি করা যাবে বলো, যতক্ষণ আমাদের প্রপার কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকম ভাবে হবে। এরপর হলে কি রাস্তাটা, হ্যাঁ না, আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখানে খুব সিরিয়াস সিচুয়েশন, রাস্তায় কাদা, আমাদের এখানে সৌভিক ভাই যে গাড়ি চালাচ্ছে মানে পেটে হাতে আছে, বলছে ভাই নড়বি না, অবস্থা খারাপ, খুব পিচ্ছিল রাস্তা।
তুই নড়িস না বাড়া, হ্যাঁ তুই নড়িস না কিন্তু।
আর আমাদের গাড়ির টায়ারের অবস্থা খুব খারাপ। টাইম কত হয়েছে এখন? এই 8টা, সরি 6টা 5 হয়েছে এখন। ফিরতে পারবি তো?
হুম, না আসলেই ভালো হতো। Good morning.
চ ঘুরে যাও তাহলে। এখান কোথায় ঘুরবি তাহলে?
আর এখানটায় ঘুরে কি হবে? ও এখানে আগে থেকে ঘুরতে হবে, এখানে মানে পা রাখলেই মানে প্যাচাস করে।
50 স্লিপ, তাই তো? দেখ দেখ এদেরকে দেখ, জিগরা দেখ। তুই শালা বাইকের লাইসেন্স হোল্ডার হয়েও ভয় পাচ্ছিস? হ্যাঁ, আর আমি তো একদম এখানে এখানে চালা দিলে আমি মুতে ফেলবো, সোজা কথা। হ্যাঁ দেখো, মানে মাইন্স জমা করছে না এগুলো সবই, মাইন্স জমা করছে না?
ভাবছি
আচ্ছা আচ্ছা, আগে থেকে কাজ এগিয়ে রাখছে দেখো, যখন হবে তখন টুক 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 করে সব নিয়ে নেবে। না না, রাস্তা এই সোজা করছে, পাহাড়কে সোজা করছে কেটে, মাইন্স না এটা। কি রে মারা, আসতে পারবি তো রে? এটা বুলেট ফুলেটের জন্যই ঠিকঠাক রাস্তা এগুলো, HF ডিলাক্সের জন্য ঠিকঠাক নয় এগুলো।
গাড়ি ঘোরাতে হবে, আর পারবো না।
ঠিক আছে, সব ঘুরে নে।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে গাড়ি।